হাই বন্ধুরা, আমরা এখন চিড়িয়াখানায় এসেছি। দেখো তোমাদের আমি একটা বাঘ দেখাবো। দূরে আছে অনেক, যদি দেখতে পাও, দেখতে ভালো পাবে না, দূরে আছে। তা হচ্ছে আমি জুম করে একটু দেখাচ্ছি। এই দেখো একটা আছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। চলো, বেশ ভালোই লাগছে আমার। এদিকে জঙ্গল সব দেখো, এইখান থেকে তোমাদের দেখাই। কয় এই দেখ উঠে গেছে বাবা, এই দেখ।
উঠে পড়েছে, উঠে পড়েছে, উঠে পড়েছে, উঠে পড়েছে।
छोटो सामान रख दो नीचे, बेटा को पकड़ रहे ना। अरे
আর আবার শুয়ে পড়লো।
তো উঠে আরো থাকতো বুঝলে, রোদ্দুর পড়ে না।
ওয়াও, বাকি সব ক্রোকোডাইল গুলো জলে নেমে গেছে, একটা ওইখানে ওই যে শুয়ে রয়েছে,
জুম করে নিলে ভালো দেখা যাচ্ছে। একটু
সিসিটিভি আছে, ঢিলমালো।
এইখান থেকে আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই দেখো শুয়ে আছে, দেখতে পেয়েছো? এই যে পাথরটা ওখানে শুয়ে আছে দেখো।
হ্যাঁ, এখান থেকে দেখতে পারো। এই যে এই যে এই যে,
এই একটা দেখো। সবরা বসে বসে তোমরা দেখো এগুলো, আমরাও দেখছি, তোমরাও দেখো। তোমরা কেন বাদ যাবে? জাল দিয়ে ঘেরা তো ভালো দেখাতে পারছি না। এই দেখো কত রিং এদিকেও আছে। ওই যে আমাদের আরো অনেক জিনিস আছে এখানে, সবই দেখাবো ঘুরে ঘুরে, তো তোমরা দেখো আমার সঙ্গে সঙ্গে। পাখি দেখো, এগুলো কি পাখি জানি না, কত সুন্দর দেখতে, সুন্দর দেখতে না? হ্যাঁ,
হুম। বাহ, কি সুন্দর আছে।
ওয়াও,
এটা সুন্দর,
জুম করেছি, হাত কেঁপে যাচ্ছে আমার।
মাসি কাঁপাচ্ছ কেন হাত?
এটাকে মনে হয়
আমার ও এটা হয়ে গেছে।
কি সুন্দর দেখেছেন, ময়ূরের পিকক
পেখামটা মেললে ভালো হতো গো।
এমনি এমনি বলে এটা ন্যাশনাল বার্ড। একটু পেখামটা মেললে যে কি ভালো হতো, একটু মেলে দাও না।
হ্যাঁ, পেখামটা মেললে একটু ভালো হতো।
পিকক বাবান, পিকক।
দেখো,
কালারটাও খুব সুন্দর, দেখো যে ব্লুটা আছে, পিকক ব্লু
হে বাবান,
হ্যাঁ
বলে, খুব সুন্দর, খুব সুন্দর।
এদিকে এসো। পিকক, পিকক, এই যে পিকক, দেখে যাও, দেখে যাও, দেখে যাও, দেখে যাও।
যদি কপাল ভালো থাকে যদি মেলে দেয়,
মেল, বড়টা মেল একটু
একটু মেলে দাও না।
ভারতের জাতীয় পাখি বলা হয়।
একটু। বাবা পিককটা দেখে যা বাবান, যে দেখতে, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
মেলে দাও।
ভালো জিনিস দেখাচ্ছি তোমাদের।
টয়লেট করে, টয়লেট করে, ওকে বল ওদিকে যেন না যেতে, উল্টো দিকে ইয়ে করে টয়লেট করে।
এই দেখো বাদর, এই দেখো, এই
খেলছে এখন,
আগের বার টয়লেট করে দিয়েছিল।
খেলছে সব, সব বাদরগুলো খেলছে দেখো।
হাঁপিয়ে গেল, ধরতে পারলো না।
হ্যাঁ দেখো, ওই একটা হেঁটে হেঁটে যাচ্ছে। এদিকে দেখো কত, ওইটা পটি করছে। এই বাবা মাংকি গুলো দেখে যা।